ইন্টারনেটে বর্তমানে আমরা মেয়েরা বিভিন্ন গার্বেজ দেখি, একেবারে সরাসরি বলবো বিভিন্ন ট্র্যাশ কন্টেন্ট আমরা দেখি, এবং আলটিমেটলি আপনার আমার মনকে আমরা মেয়েরা একটা মানে ডাস্টবিন বানায় ফেলতেছি। আমাদের সামনে বিভিন্ন লুতুপুতু লুতুপুতু টাইপের ভিডিওগুলো আসবে, যেখানে মেয়েরা সাফারার, ছেলেরা অনেক খারাপ। মানে মানে আমি যদি বলি বিভিন্ন রকম Turkish serial, Pakistani serial, Indian, Korean, Germany, Japanese বা চাইনিজ বিভিন্ন সিরিয়াল দিয়ে ঠাসা, যেখানে কিনা দেখাচ্ছে যে একটা ছেলে এইরকম হবে, একটা ছেলে ওইরকম হবে, do not settle for less, দেখো আমার যদি লাইফ এরকম হয় ওইরকম না। মানে আলটিমেটলি বিলিভ মি, এইসব ড্রামাতে যেসব ছেলেরা অভিনয় করে, আমার ধারণা ওরা নিজেদের মানে পার্সোনাল লাইফেও এরকম না। বাঙালিদের ক্ষেত্রে বলতে পারি যে হ্যাঁ ওনারা ওই রকম না, বরং ওনারাই সাফোকেট হয়ে যায় যে একটা ছেলে কিভাবে এরকম হওয়া সম্ভব, আমি তো এরকম পার্সোনাল লাইফে না। এবং মেয়েরাও যারা অ্যাকচুয়ালি এইসব ড্রামায় অভিনয় করে, ওনারাও অ্যাকচুয়ালি খুঁজতে থাকে যে এইরকম সোলমেট আসলে কি পাওয়া যায়, তাহলে আমিও একটা চাই যে এটা আমি অভিনয় করছি। কিন্তু আমরা যারা বাস্তব জীবনে আমরা কি করি, আমরা অ্যাকচুয়ালি একটা স্বপ্নের ভিতরে চলে যাই, ঘোরের ভিতরে চলে যাই, আমার ঠিক ওই রকম একটা ছেলে লাগবে, আমার ঠিক ওই রকম ড্রামার মতো একটা লাইফ থাকবে এবং ওইটাই লাগবে আমার। তার মানে আপনি বুঝতে পারতেছেন আপনি কি পরিমাণ একটা মানে আনরিয়েলিস্টিক লাইফে আপনি আছেন।